আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আমার চ্যানেলের হেডলাইন যেটা আছে বা টাইটেল যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে খেলা পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন চ্যানেলে দেখানো হচ্ছে যে এক্সিট পোল বা সমীক্ষার যে পোল দেখানো হচ্ছে, যে সমীক্ষা দেখানো হচ্ছে, তাতে কোনো চ্যানেলে দেখানো হচ্ছে যে পঁচিশ সিটে পশ্চিমবঙ্গে জয়লাভ করতে পারে বিজেপি। আবার দেখানো হচ্ছে যে সতেরো সিট পেতে পারে বিজেপি। আবার কোথাও দেখা যাচ্ছে যে উনিশ সিট পেতে পারে বিজেপি। এরকম বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন রকম এক্সিট পোল দেখানো হচ্ছে। আপনারা সবাই ইতিমধ্যে দেখে নিয়েছেন যে বিভিন্ন চ্যানেলে দেখানো হচ্ছে, যেমন এবিপি আনন্দে দেখানো হচ্ছে বা এবিপি নিউজে দেখানো হচ্ছে পাঁচশো তেতাল্লিশ আসনের ভেতর তিনশো ছেষট্টি আসনে ভারতবর্ষে বিজেপি জয়লাভ করতে চলেছে। আর আইএনডিআইএ জোট পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে একশো ছাপ্পান্ন আসনে জয়লাভ করতে চলেছে। এরকম একটা মানে সম্ভাব্য জয়ী হতে পারে এরকম দেখানো হচ্ছে। এবং অন্যান্য একুশ সিটে জয়লাভ করতে পারে এরকম একটা সম্ভাবনা দেখাচ্ছে। সি ভোটারের যে সমীক্ষা, সেই সমীক্ষা এবিপি দেখাচ্ছে, এবিপি নিউজে দেখানো হচ্ছে। তেমনি আমাদের পশ্চিমবঙ্গের জন্য দেখানো হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে এনডিএ উনিশ সিট পেতে পারে এবং আইএনডিআইএ জোট শূন্য সিট দেখানো হচ্ছে এবং টিএমসির জন্য দেখানো হচ্ছে তেইশ সিট। আবার আপনারা দেখেছেন কয়েকদিন আগে সেখানে দেখানো হয়েছে যে পশ্চিমবঙ্গে ভালো রেজাল্ট করতে পারে বিজেপি, এরকমও সমীক্ষায় উঠে এসেছে। যেহেতু এটা আজকে লাস্ট ওপিনিয়ন পোল ঘোষণা করছে, কেননা নির্বাচনের আচরণবিধি লাগু হয়ে যাবে, যার জন্য সব চ্যানেলে।
বিভিন্ন সংস্থার থেকে যে ওপিনিয়ন পোল বা সমীক্ষা করা হয়েছে তার সমীক্ষার রিপোর্টটা তুলে ধরেছে। যেমন আমরা নিউজ এইটিনে দেখেছি যে বিজেপি পশ্চিমবঙ্গে বিজেপি পশ্চিমবঙ্গে পঁচিশ আসনে জয়লাভ করতে পারে তেমনই একটা সম্ভাবনা আছে, এবং তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গে সতেরো সিটের জয়ের সম্ভাবনা আছে, এরকম আর সমীক্ষার রিপোর্ট দেখাচ্ছে। তারপরে উঠে এসেছে যে প্রশান্ত কিশোর ভোট কুশলী, তিনি যেটা কয়েকদিন আগে একটা সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন, তাতে বলেছেন যে বিজেপি বিজেপির ঝড় উঠতে পারে পশ্চিমবঙ্গে, তেমনই একটা সমীক্ষা তুলে ধরেছিলেন, বা কি কি কারণে সেটাও তুলে ধরেছিলেন সেই সংবাদ মাধ্যমের যখন সাক্ষাৎকার দিচ্ছিলেন প্রশান্ত কিশোর ভোট কুশলী। আপনাদের মনে থাকবে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে এই প্রশান্ত কিশোর তৃণমূল কংগ্রেসের হয়ে ভোট কুশলীর কাজ করেছিলেন, আপনারা সবাই জানেন। সেই প্রশান্ত কিশোর এখন একটা সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারে বলছেন যে পশ্চিমবঙ্গে বিজেপি অভাবনীয় ফল করতে পারে। তো প্রশান্ত কিশোর আরো বলছেন যে আমি যে এই কথা বলছি তাতে অনেকে মনে করতে পারেন যে আমি বিজেপির এজেন্ট, কিন্তু না, যেটা হতে পারে সেটাই আমি বলছি। তো তার কিছু নমুনা আপনারা পেয়েছেন যে নিউজ এইটিনে দেখানো হচ্ছে যে চারশো এগারো সিট পর্যন্ত দেখিয়েছে এনডিএ পেতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। যে কথা বারবার মোদিজি বলছেন এবং বিজেপির নেতা নেত্রীরা বলছেন যে আপকি বার চারশো পার, তিসরি বার মোদি সরকার, এই যে স্লোগানটা বিজেপির নেতা নেত্রীরা দিচ্ছে, কিন্তু সেটা আমরা নিউজ এইটিনে অনেকটা তার আভাস আমরা পেয়ে যাচ্ছি যে আগামী দিনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভারতবর্ষে যে আবার মোদি সরকার হতে চলেছে বা এনডিএ সরকার গঠন করতে চলেছে, এটা কিন্তু অনেকের কাছে অনেকের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং ভারতীয় জনতা পার্টির যে সমস্ত নেতা নেত্রীরা আছেন তারাও কিন্তু একটু আশ্বস্ত হচ্ছেন বা একটু জোশ পাচ্ছেন যে অনেক সংবাদ সংস্থার পক্ষ থেকে যেটা সার্ভে করা হয়েছে সেই সার্ভেটাকে তাকে দেখানো হচ্ছে। এই যে যে রিপোর্ট তুলে ধরা হচ্ছে তাতে করে কিন্তু বিজেপির কর্মী, নেতা নেত্রী, নিচুতলার কর্মীদের তাদের একটা মনোবল বাড়ছে, এটা বলা যেতেই পারে। উল্টো দিকে বিরোধী, ভারতবর্ষের যে সমস্ত বিরোধী, বিজেপি বিরোধী যে সমস্ত দল আছে তাদের মনোবলটা কিন্তু একটু হলেও কমছে। কেননা এক্সিট পোল সবসময় যে সঠিক হবে এটা না, আবার অনেক সময় দেখা যায় যে হুবহু মিলে যায়, আবার কখনো কখনো মেলে না। তেমন যদি মিলে যায় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই যে এক্সিট পোল দেখানো হচ্ছে, এই আচরণ নির্বাচনের আচরণবিধি লাগু হওয়ার আগে যে এক্সিট পোল, ওপিনিয়ন পোল যে সমীক্ষা করা হচ্ছে সেটা আজকে আপনারা টিভির পর্দায় অনেকে দেখছেন। সে বিজেপির আনন্দ উচ্ছ্বাস দেখা যাবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোট গণনার পরে, কিন্তু বিরোধীদের যে মনোবল কমতে শুরু করবে সেটা বলা যেতেই পারে। তো আজকের মতো এখানেই রাখবো এই লাইভ আপনাদের জন্যে। আগামীকাল ঠিক দশটায় অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে আসবো। ধন্যবাদ, আজকের মতো এখানে নমস্কার। আপনারা থাকবেন দিশা টিভির সঙ্গে। নমস্কার, আজকের মতো এখানেই রাখছি।